আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই প্রথম বিটরুট ভাজি করব আর কি। ভাজি করব, আলু ভাজি যেভাবে করে ওইভাবে বিটরুট ভাজি করবো। এগুলো এখন কেটে নিব আমি। তাও কখনো ভাজি করি নাই বিটরুট, অন্যান্য কিছু তরকারি বিভিন্ন রান্না বান্না করছি, কিন্তু বিটরুট কখনো রান্না করি নাই, রান্নাও করি নাই, ভাজি করিও নাই, এমনি সালাদ হিসেবে খাইছি। তবে আজকে আমি ইউটিউব দেখে একটা বিটরুটের একটা ইউটিউব ভিডিও দেখছি, ওইটা দেখে এখন ভাজি করব আর কি। আশা করি ভিডিওটা দেখবেন এবং কেমন হই হয়েছে জানাবেন। কিন্তু আমি কিন্তু অলরেডি বিটরুট আমার কাটা হয়ে গেছে, দেখেন চামড়াটা উঠাই নিছি। এখন এই মেশিনের সাহায্যে একদম কুচি কুচি করে নিব, কারণ বিটরুটটা ছুরি দিয়ে কাটতে গেলে সুন্দর হয় না। এখন এটার সাহায্যে কুচি কুচি করে নিব। দেখেন এই যে মেশিনটার সাহায্যে দেখেন আমার অলরেডি বিটরুট কাটা হয়ে গেছে, দেখছেন? এটা কিন্তু বিটরুট, বিটরুটগুলো কাটা হয়ে গেছে, অনেক সুন্দর করে কাটছি, দেখছেন, পাতলা পাতলা করে। একটু খাচ্ছি দেখেন। এখন পেঁয়াজ মরিচ কেটে নিব, তারপর বসাই দিব। পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার অলরেডি। এখানে আমি এই কাঁচা মরিচ, যেটা কাঁচা মরিচ দিব না, এখানে এই যে মরিচ আছে এটা অনেক জাল, এটা খাইছিলাম আর অর্ধেক আছে, এটা দিয়ে আমি আজকে ভাজিটা করবো আর কি। বিটরুট যে ভাজি করবো, দেখেন এখানে ঢাকনা দিয়ে রাখছি, বিটরুটটা কুচি কুচি করে কেটে রাখছিলাম। এখানে আমি তেল গরমে দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে বিটরুটটা ঢেলে দিব। দেখেন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর যে মরিচটা, মরিচটাও দিয়ে দিতেছি, কারণ মরিচটা একদম কুচি কুচি করে দিলে অনেক জাল, এটা এটা অনেক জাল, যেভাবে আছে এইভাবেই দিব আর কি। তেলও দিছি, অনেক তেল দিছি, কারণ এটার মধ্যে আমি আরো একটা জিনিস অ্যাড করব একটু পরে, নারকেলের যে একটু নারকেল দিব আর কি। দেখেন আমার এই বয়মের ভিতরে হচ্ছে নারকেলের পাউডার আর কি, নারকেল। এই দেশে তো নারকেল পাউডারও পাওয়া যায়, সব পাওয়া যায় আর কি, সব রকমের। এই যে বিটরুট কেমন দেখা যায় দেখছেন, মাশাআল্লাহ, হাত দৌড়লেই লাল হয়ে যায়, দৌড়লেই। দেখেন আমার পেঁয়াজটা হয়ে গেছে প্রায়, আমি এখন বিটরুট দিয়ে দিতেছি। বিসমিল্লাহ।
রক্ত, সব রক্ত রে। কখনো ভাজি করি না, এট ফার্স্ট আজকে ভাজি করতেছি বিটরুট। দেখছেন, দেখেন আমি এখানে একটু নারকেলের পাউডার অ্যাড করবো আর কি। এই যে নারকেল, মানে সেরকম টেস্ট টেস্ট লাগবে আর কি। একটু নারকেলের পাউডার দিয়ে দিলাম এটার সাথে, অনেক দিয়ে দিলাম। আসলে আমার সব কিছু ইয়ে হয়ে গেছে, আমি হালকা একটু না নাড়াচাড়া দিয়ে লবণ আর লবণ দিছিলাম আর কি, আর নারকেলের যে পাউডারটা আছে পাউডারটা দিয়ে একটু ঢেকে রাখতেছি প্রায় দশ মিনিটের জন্য। একদম চুলার আঁচটা একদম কমাই দিছি। আর একটু হয়ে উঠলে তারপরে কিছু মশলা, হালকা কিছু মশলা অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের। আমার কিন্তু দশ মিনিট হয়ে গেছে, আমার কিন্তু ভাজির কাজ টোটালি কমপ্লিট। ঠিক আছে, দেখেন হয়ে গেছে কিন্তু আমার ভাজি। এখন হালকা একটু মশলা, জিরার গুঁড়া এগুলো একটু অ্যাড করে নিব, হালকা একটু মশলা দিব আর কি। দেখেন আমি এখানে একটু এলাচির গুঁড়া দিছি, দারচিনি, জিরা এবং হলুদ দিছি, মিক্স মশলা দিছি, অল্প অল্প করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে এখন ধরেন আরো পাঁচ মিনিট রেখে দিব, একটু নাড়াচাড়া দিতে হবে। আমার অলরেডি বিটরুট ভাজি হয়ে গেছে, দেখেন আমি একটু খাবো এখান থেকে, দেখেন হয়ে গেছে কিন্তু অলরেডি। না ভালোই হয়েছে। এটা রুটি দিয়ে খাইতে সেই, মূলত এটা রুটি দিয়ে খাওয়ার জন্যই করছিলাম। দেখছেন আমি বিটরুট বিটরুট ভাজি করছিলাম। এটা অনেকে বলবে হয়তো ভর্তা হয়ে গেছে, কিন্তু ভর্তা হয় নাই। এটা দেখেন, এটা এখনো এখানে দেখেন ভর্তা হয় নাই কিন্তু, দেখছেন এখনো মেশিনে ইয়ে করছিলাম তো এই জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত ছিলেন, দেখছেন ভিডিওটা, অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন।